নিরাপত্তাজনিত কারণে আজ গাজীপুরে পঁচিশটি এবং সাভার ও আশুলিয়া অন্তত সাতাশটি কারখানা বন্ধ রয়েছে। গাজীপুর সদর শ্রীপুর টঙ্গী এলাকায় বহিরাগত শ্রমিকদের অযৌক্তিক দাবিতে হামলা ও ভাঙচুর এড়াতে এসব কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া বাকি সব কারখানায় শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। শিল্প কারখানায় নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর টহল অব্যাহত রয়েছে। অন্যদিকে অভ্যন্তরীণ দাবি দেওয়া নিয়ে মালিকপক্ষের সাথে বনিবনা না হয় আজও আশুলিয়া শিল্পাঞ্চলের বাইশটি কারখানা বন্ধ রয়েছে এবং সকাল থেকে এখন পর্যন্ত অন্তত পাঁচটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বাকি প্রায় সব কারখানাতে কাজে যোগ দিয়েছে শ্রমিকরা। শিল্পাঞ্চলে কোনো ধরনের সড়ক অবরোধ বা বিক্ষোভের খবর পাওয়া যায়নি। সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার সার্বিক পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সাভার ও আশুলিয়ার অন্তত সাতাশটি কারখানা বন্ধ, এসব প্রতিষ্ঠানের শ্রমিকদের কি দাবি? বাকি সব কারখানার অবস্থা আমাদের জানাবেন।
হ্যাঁ, আপনি যেমনটি বলছিলেন সাতাশটি কারখানা, তো এটি সকালের তথ্য ছিল এবং আমি একটু আগে শিল্প পুলিশের যিনি এখানে পুলিশ সুপার রয়েছে তার সাথে আমি কথা বলেছিলাম। তিনি যেমনটি বলছেন সেই সাতাশটি থেকে তিরিশটি কারখানায় এখন হয়েছে এবং সেখানে আপনাকে কিছু তথ্য জানিয়ে রাখি, সেখানে বাইশটি কারখানা সেটি কিন্তু তেরোর এক যে ধারা আছে সেই ধারা অনুযায়ী গতকালকে থেকেই সেটি বন্ধ ছিল এবং আজকেও সেটি বন্ধ রয়েছে এবং সেখানে নো ওয়ার্ক নো পে যেটি সেই সিস্টেম সেটিতে সেই অবস্থায় চলছে। এবং সেই সাথে কিন্তু আজ সকালবেলায় আটটি কারখানা, সেখানে আটটি আটটি কারখানা যেটি আপনাকে যেটি বলতে চাই, যেটি আরও আটটি কারখানা যেটি তারা মালিকদের সাথে বিভিন্ন বিষয়ে বনিবনা না হওয়াতেই কিন্তু কারখানাগুলো ছুটি দেওয়া হয়েছে। এবং সেই সাথে সকালবেলা থেকে কিন্তু এই শিল্প এলাকায় কিন্তু আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা বা বা এখানে কোনো কোনো আন্দোলন আমরা দেখতে পাইনি। তো আমি এখানে যে একটি কারখানায় রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, এখানে সেই কারখানাটির সামনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু এখানে রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং সেই সাথে আমরা বিভিন্ন সড়কে দেখতে পেয়েছি সেনাবাহিনী, র্যাব এবং এপিবিএন এর সদস্য তারাও কিন্তু তারা টহল দিচ্ছে যাতে কোনো কারখানাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। এবং আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমরা বিগত কয়েকদিন দেখতে পেয়েছি আশুলিয়ার শিল্পাঞ্চলে মূলত এখানে কিন্তু একটি এই শিল্প অধ্যুষিত এলাকা, সেখানে বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে এখানে আন্দোলন হচ্ছিল এবং সেখানে কিন্তু বহিরাগত ছিল। সেই বহিরাগতরা অনেক সময় যে সচল কারখানায় এসে বাইরে থেকে এসে তারা আক্রমণ করে এবং তারা আক্রমণ করার পরে কিন্তু অনেক কারখানার মালিক কর্তৃপক্ষ তারা কিন্তু ছুটি দিতে বাধ্য হয়। সেই সংখ্যাটি আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পেয়েছি তিন দিন আগে উনআশিটি ছিল এবং গতকালকে কিন্তু চল্লিশটি কারখানা ছিল। সেই চল্লিশটি কারখানার পর থেকে কিন্তু আজকে সকাল পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত তিরিশটি কারখানা বন্ধ রয়েছে। সব মিলিয়ে আমরা যদি দেখতে পাচ্ছি যে এই শিল্পাঞ্চল আশুলিয়াতে যে আস্তে আস্তে যে এই পরিস্থিতির যে উন্নতি সেটি হচ্ছে এবং সেখানে আমরা আরও দেখতে পেয়েছি শিল্পাঞ্চল আশুলিয়াতে শিল্প পুলিশ এবং সেনাবাহিনী এবং অন্যান্য যে ঊর্ধ্বতন কর্মকর্তা তারা এই যে উদ্ভট যে পরিস্থিতি সেই পরিস্থিতি যাতে কাটিয়ে উঠতে পারে সেই হিসেবে তারা কাজ করে যাচ্ছেন। সব মিলিয়ে আমরা যদি বলতে পারি যে এই শিল্পাঞ্চল আশুলিয়া কিন্তু আস্তে আস্তে কিন্তু পরিস্থিতি অনেকটাই শান্ত হয়ে আসছে। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ। রাজীব।
হালিম, আপনাকে ধন্যবাদ।